রাষ্ট্র রয়েছে 40-এর অধিক। এই 40-এর অধিক মুসলিম রাষ্ট্র যদি ইসরায়েলের দিকে থুতু নিক্ষেপ করত, ভূমধ্য সাগরে এবং লোহিত সাগরে ইসরায়েল নামক এই কুলাঙ্গার রাষ্ট্রটি নিভে যেত। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দেখতে পাই নামধারী এই মুসলিম শাসক এবং এই বিশ্বের এই নামধারী মুসলিম গোষ্ঠীরা তাদেরকে প্রতিবাদ করবে দূরের কথা, ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিপক্ষে আমেরিকার পাচাটা এই দালালেরা, ক্ষমতালোভী এই দালালেরা একটা বিবৃতি পর্যন্ত দেয় না। সংগ্রামী তাওহীদি জনতা, সুতরাং আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার জানাতে চাই, ফিলিস্তিন স্বাধীন ছিল, ফিলিস্তিন স্বাধীন থাকবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের ভূমি ইসলামের জন্য উর্বর ছিল, আবার ফিলিস্তিনের ভূমি ইসলামের জন্য উর্বর হবে। সময়ের অপেক্ষা মাত্র। আমরা আমাদের বর্তমান সরকারের কাছে আবেদন জানাতে চাই, আপনি ব্যবস্থা করেন, বর্ডার উন্মুক্ত করেন। বাংলার ইসলাম প্রিয় তৌহিদি জনতা জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য বেনাপোলবাসী প্রস্তুত আছেন, কথা বলেন। এজন্য আল্লাহর রসুলের এই বাণী, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। এই আল্লাহর রসুলের বাণীর উপর বিশ্বাস রেখে যখনই ইসলাম বিরোধী কোনো শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে, বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো জায়গায় উঠবে, ইসলামের উপর আঘাত আসবে, মুসলমানের উপর আঘাত আসবে, সীসাঢালা প্রাচীরের ন্যায় আমাদের দাঁড়িয়ে যেতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা।